আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই ও আপনাদের সকল পরিবারকেও আমি দুহাত জোর করে নমস্কার জানাই। আজ আপনাদের সাথে বলবো বৃষ লগ্ন বা বৃষ রাশি। বৃষ লগ্ন বৃষ রাশি, রাশি যেটাই হোক না কেন, সে রাশি মিথুন হতে পারে, তুলাও হতে পারে, কন্যাও হতে পারে, কিন্তু লগ্নটাই মেন। বৃষ লগ্ন আর রাশি যেটাই হোক। আপনাদের আমি একটা জিনিস বলছি, আপনাদের কিন্তু এমনি বিগত দিন যেটা চলে গেছে সে কথা ভুলে যান। আগে বলতেন না আমার ভাগ্যটা একদম খারাপ, ভাগ্যটা একদম খারাপ, সে কথাটা বলা বন্ধ করে দিন। আর আপনার ভাগ্য খারাপ নয়, আপনার এখন সামনের দিকে গাড়ি, আপনার সামনের দিকে যা করবেন সেটাই আপনার পজিটিভ হবে। আপনি যা এখন করবেন আপনার সেটাই ভালো হবে। কিন্তু একটা জিনিস আপনাকে বলছি, পরিবারের ক্ষেত্রে সন্তানদের কিন্তু একটু অসুখ বিসুখ নিয়ে আপনাকে নাজেহাল করে দেবে। সন্তানদের অসুখ বিসুখ নিয়ে আপনাদের নাজেহাল করে দেবে। তার কারণ চতুর্থ স্থানে কিন্তু কেতু আছে, চতুর্থ স্থানে কেতু আছে এবং গৃহে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হবে। দেখুন, মানুষের কিন্তু দুরকম হয়, কারো অর্থ থাকে গৃহে শান্তি থাকে না, আর কারো গৃহে অর্থ নাই কিন্তু শান্তি আছে। কিন্তু মেন আমাদের বাঁচতে গেলে কিন্তু আমাদের একটা জিনিসের দরকার, সেটা হচ্ছে অর্থ। অর্থই ভগবান, অর্থই জীবনের সব কিছু। অর্থ যদি আপনার হাতে না থাকে তাহলে আপনার জীবনে কিছুই নেই। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে, পুরুষদের যদি হাতে অর্থ না থাকে তার মাথা কিন্তু একদম গণ্ডগোল হয়ে যায়। তাই আপনাদের বলবো, এখন আর আপনাদের অর্থের জন্য চিন্তা করবেন না, আপনারা যা করবেন সেটাই আপনার হবে। এবং একাধিক ব্যবসা আপনারা চিন্তা করছেন, সেই ব্যবসাটা হয়ে যাবে। কিন্তু পরিবারের ক্ষেত্রে আপনাদের একটু ট্রাবলস দেবে, কারণ চতুর্থ স্থানে কেতু আছে, সিংহে কেতু আছে। সেক্ষেত্রে গৃহেতে যদি কেতু থাকে তাহলে গৃহে একটু বাতাবরণটা অশান্তির সৃষ্টি হয়। মায়ের শরীর খারাপ হবে, সন্তানের শরীর খারাপ হবে, স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হবে, গৃহে এইগুলো অশান্তি হবে। এর জন্য আপনারা কিচ্ছু করতে হবে না, দুটো কাজ করবেন। সে কাজটা হচ্ছে, প্রতিদিন বাড়িতে যখন সন্ধ্যা দেবেন, সন্ধ্যা দেওয়ার সময় কিভাবে সন্ধ্যা দেবেন, একটা মাটির প্রদীপ নেবেন, মাটির প্রদীপের ভিতরে খানিকটা গুগ্গুল বলে জিনিস পাওয়া যায়, সেটা দশকর্মার দোকানে পাওয়া যায়, গুগ্গুল। সেই গুগ্গুল নেবেন আর কর্পূর নেবেন, সেটা আপনার ঘরের দরজার সামনে জ্বালিয়ে দিন আর সমস্ত ঘরে ঘোরান। গুগ্গুলটা আপনাকে জ্বালাতেই হবে, গুগ্গুল আর কর্পূর এটা জ্বালাবেন, দেখবেন ঘরের নেগেটিভ শক্তিগুলো সব চলে যাবে, অনেক ভালো থাকবেন। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আমার নিচের নাম্বারে ফোন করবেন, আমি কিন্তু আপনাদের পাশে সবসময় আসি।
এটা আপনারা ভাববেন না যে পয়সাই জীবনে সব কিছু। পৃথিবীতে এমন মানুষও আছে যেচে উপকার করতে চায়। তা আপনাদের বললাম, যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কিন্তু আমাকে ফোন করবেন সন্ধে 6টা থেকে রাত্রি 9টা। দয়া করে দিনের বেলা ফোন করবেন না, অন্য সময় আপনারা ফোন করবেন না, ওই টাইমে কিন্তু আমি ফোন ধরবো না। আপনারা কিছু খারাপ ভাববেন না আমাকে, আমি অন্য কাজে ব্যস্ত থাকি। আমার টাইম হচ্ছে সন্ধে 6টা থেকে রাত 9টার মধ্যে ফোন করবেন যদি আপনাদের কিছু জানার হয়। ভালো থাকবেন, নমস্কার নেবেন।